এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখাচ্ছি, এটা কাউন্সিলরের উদ্যোগে বোন ফোঁটা চলছে। আমরা কিন্তু শুনেছি ভাই ফোঁটা, এখানে কিন্তু বোন ফোঁটা চলছে। কাউন্সিলর কিন্তু বোনদেরকে কিন্তু ফোঁটা দিচ্ছে। আরামবাগের 19 নম্বর ওয়ার্ড থেকে সরাসরি লাইভ দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন বোনকে ফোঁটা দেওয়া চলছে, কাউন্সিলর কিন্তু বোনকে ফোঁটা দিচ্ছে। এই ছবিটা আমরা সরাসরি সংবাদ সমাজে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে কাউন্সিলরের উদ্যোগে বোন ফোঁটা দেওয়া চলছে। প্রথমে কিন্তু বিশ্বজিৎ ঘোষ বোনকে ফোঁটা দিল, তারপরে কিন্তু বোন বিশ্বজিৎ ঘোষকে ফোঁটা দিচ্ছে। একদম কিন্তু অন্যরকম ছবি তুলে ধরছি সংবাদ সমাজের সরাসরি লাইভে। আরামবাগের 19 নম্বর ওয়ার্ড থেকে সরাসরি লাইভে দেখাচ্ছি সেই ছবিটা আপনাদের। সকলেই শুনেছি কিন্তু বোন ভাই ফোঁটা, কিন্তু এখন যে ছবিটা কিছুক্ষণ আগে যে ছবিটা দেখলেন সেটা হচ্ছে বোন ফোঁটা।
আমার কাছে আছে।
থেকে।
জয় গুরু জয় গুরু রাম।
দেখতেই পাচ্ছেন আরামবাগের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, তিনি বোন ফোঁটা দিচ্ছেন। প্রথম বিশ্বজিৎ ঘোষ বোনকে ফোঁটা দিলেন, তারপর বোনেরা কিন্তু বিশ্বজিৎ ঘোষকে ফোঁটা দিলেন। এরপর গিফট দেওয়া চলছে, তার সঙ্গে একটি করে ত্রিশূল দিচ্ছে, সেটাও দেখাচ্ছে আপনাদের। কি কারণে ত্রিশূল দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা জানবো কাউন্সিলরের কাছ থেকে।
জয় শ্রীকৃষ্ণ, জয় বজরং জয় বজরংবলী।
বলছি দাদা, আমরা শুনেছি ভাইকে ফোঁটা দেয়, আপনি বোনকে ফোঁটা দিচ্ছেন, এটা?
দেখুন, এখন বর্তমানে যা পরিস্থিতি চলছে, যেভাবে শাসন ব্যবস্থা চলছে, আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে বোনেরা নির্যাতিত হচ্ছে, মায়েরা নির্যাতিত হচ্ছে। কিন্তু বোনেদের পাশে, মায়েদের পাশে এই সরকার বিন্দুমাত্র থাকার চেষ্টা করছে না এবং সেটাকে পুনরায় দোষী সাপোর্ট করে তাদেরই প্রতি অত্যাচার নেমে আসছে। আমরা দেখেছি অভয়াকাণ্ড থেকে শুরু করে এক একদিন অনেক ইস্যু আছে, বোনেদের প্রতি অত্যাচার নেমে আসছে। কিন্তু আমরা ভাইয়েরা সেই জায়গা থেকে আমরা বোনেদেরকে সেইভাবে সেফটি ভাবে আমরা দায়িত্ব পালন করতে পারি। তাই নিজেদের প্রতি নিজেদের আত্মনির্ভর করার জন্য আমরা এই বোন ফোঁটা 2 বছর আয়োজন করেছি। আমরা 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, আমরা যেহেতু আমার 19 নম্বর ওয়ার্ডের আমি কমিশনার এবং কাউন্সিলর, তো আমার 19টি বোনকে, দিদিদেরকে আমরা উপহার দেব এবং তার সাথে আমরা একটি করে ত্রিশূল দিচ্ছি। কারণ ত্রিশূলটা হচ্ছে যেভাবে মা দুর্গা অসুরকে বধ করেছেন, তাই মা একজন নারী হিসাবে যখন একটা অসুরকে বধ করতে পারেন, তাই আমারও বোনেরা নিশ্চয়ই পারবে সে অসুরদেরকে বধ করার। তাই আমি একজন দাদা হিসাবে কর্তব্য এবং দায়িত্ব পালন করব এই বোনেদের পাশে থাকার, দিদিদের পাশে থাকার। এই কর্তব্য পালন আমাদের 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি একজন বিশ্বজিৎ ঘোষ কাউন্সিলর হিসাবে, দাদা হিসাবে পূর্ণ দায়িত্ব পালন করব এবং দাদা হিসাবে এদের পাশে থাকার চেষ্টা করব।
আপাতত কতগুলো?
আমার এখনো পর্যন্ত এই 4 জনের হয়েছে, এখনো বাকি আছে প্রায় 15 জনের মতন। আমি এনাদের বাড়ি বাড়ি যাব, কারণ এই প্রোগ্রামটা আমি বড় করে করতে পারতাম, কারণ এই প্রোগ্রামটা আমি হোম টু হোমই করার চেষ্টা করছি এবং এটা হোম টু হোমই কমপ্লিট করব।
এই যে তোমরা তো ধরো ভাইকে কিংবা দাদাকে, তোমাদেরকে
ভালো লাগলো আমাদেরকে ফোঁটা দিচ্ছে, যে ফোঁটা দিল, বলছি ভালো লাগলো ফোঁটা দিল আমাদেরকে। আমাদেরকে ফোঁটা দিল, ভালো লাগলো। এই বছরই আমরা ফোঁটা পেলাম দাদাদের কাছে।
এই ত্রিশূল দিল কেন?
ত্রিশূল দিল, এই যে বললো ত্রিশূলটা আমাদের কাছে একটা অস্ত্র, আমরা এটা ধরে এটা রাখবো আমরা আমাদের কাছে, যাতে আমরা নিরাপদ করি।
কিছু করছো?
আমি 11 পড়ছি, গার্লস স্কুলে, অর্চিতা সরকার।
কোন স্কুলে? বলছি আজকে কেমন লাগলো এই যে তোমরা এর আগে কোনো ফোঁটা নিয়েছো?
না, এর আগে আমরা কোনোদিনের ফোঁটা নিইনি। আমাদের ভালো লাগলো যে আমাদেরকে প্রথম বছর কেউ ফোঁটা দেয়। আমরা নাহলে সবসময় ভাইফোঁটাতে ভাইদেরকেই দিয়ে থাকি সাধারণত। এবছর আমাদের খুবই ভালো লাগলো যে আমাদেরকেও কেউ ফোঁটা দিল দাদা হিসাবে। দাদার কাছ থেকে আমরা ফোঁটা পেলাম।
দাদা কি এবছর
দাদা এবছর প্রথমেই আমাদেরকে ফোঁটা দিল।
তুমি কি ফোঁটা নিতে আসো?
ফোঁটা নিতে আসে বলতে এবছর থেকে আসছে ফোঁটা নিতে।
ত্রিশূলটা দিয়েছে
ত্রিশূলটা হচ্ছে আমাদের কাছে রক্ষা কবচ। এখন তো বাইরে মেয়েদেরকে বেরোলেই তো চারদিকে যা ঘটনা ঘটছে সে আমরা দেখতেই পাই। তো ত্রিশূলটা হচ্ছে আমাদের একটা রক্ষা কবচ হিসাবে। খুব ভালো লাগলো ত্রিশূলটা দিয়ে যে সব থেকে ভাইফোঁটার সেরা উপহার যেমন আমার মনে হলো ত্রিশূলটাই আমাদের উপকার।
যখন রাতে তো করে বাড়ি ফিরে
হ্যাঁ, সে তো অবশ্যই, আমাদের তো রাতে করে বাড়ি ফিরতেই হয়। টেনশনে তো থাকি, রাত তো হয়ে যায় 10:30 10টা বাজতে তো রাতই হয়ে যায়। তো আবার শীতকালে তো আরোই ভয় থাকে। তো আমার মনে হয় ত্রিশূলটা আমাদেরকে খুবই রক্ষা কবচ। হ্যাঁ অবশ্যই, না যাওয়ার কি আছে, ত্রিশূলটাই তো আমাদের রক্ষা কবচ না।
ব্যাগে থাকবে সব?
হ্যাঁ, ব্যাগে থাকবে।
কোন ক্লাসে?
আমি সেকেন্ড ইয়ারে পড়ছি,
কোন কলেজ?
আরামবাগ কালীপুর নেতাজি মহাবিদ্যালয়। অয়ন্তিকা সরকার।
দিদি, এটা কি আপনার বাড়ি?
না, এটা আমার বাড়ি নয়, এটা আমার আরেক দিদির বাড়ি। তো এই বাড়িতে আমাদের আসা যাওয়া আছে। তো প্রথমেই সকলকে ভাইফোঁটার সকল ভাইদের শুভেচ্ছা জানালাম। আমাদের যেহেতু আমাদের একটা বোন বাদ দিয়েও রাজনৈতিক আমাদের একটা পরিচয় আছে, তো ভাই বিশ্বজিৎ রাজনৈতিক ভাব বাদ দিয়েও উনি আমার ব্যক্তিগতভাবে ও ভাই। তো আমি এখানে ব্যক্তিগত কথার বাইরে একটা প্রসঙ্গ বলবো। বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি এবং যে পরিবেশ উত্তাল উত্তেজনা চলছে, ভারতবর্ষ মাতৃস্বরূপ দেশ, ভারতবর্ষকে মা হিসাবেই ধরা হয়। আর আমাদের পশ্চিমবাংলা এখানে যেহেতু একটা সৌভ্রাতৃত্বের যে রীতি ছিল, সবসময় ভ্রাতৃত্ব, জামাই ফোঁটা, এই রীতিটাকে লঙ্ঘন করে আমরা ভাইফোঁটা দেওয়ার যে সুন্দর প্রচেষ্টা আমাদের কাউন্সিলর বিশ্বজিৎ ভাই করেছে, তো তার জন্য ওকে মানে ধন্যবাদ। আজ পর্যন্ত পৃথিবীতে যে সমস্ত পুরুষ সফল হয়েছে তারা নারীদের সম্মান করেই হয়েছে। তার সফলতার আর এক ধাপ হিসাবে ওকে আমি আশীর্বাদ করি যেন চিরকাল নারীদের সফলতা এইভাবেই নারীদেরকে সম্মান দেন এবং সফলতা কামনা করেন। আর অস্ত্র তো যা পরিস্থিতি পড়েছে, এই কথা যদি আমি মিডিয়ায় বলি যে আপনারা বাড়িতে অস্ত্র রাখবেন, তাহলে হয়তো বলা হবে আপনি ভায়োলেন্স ছড়াচ্ছেন। কিন্তু বর্তমান যা পরিস্থিতি, অস্ত্র আমাদের রাখতেই হবে। নিজেদের প্রয়োজনীয় যে বাড়ির সামাজিক যে ব্যবহৃত দ্রব্যগুলো, সেগুলো তো অবশ্যই রাখতে হবে। এবং তার সঙ্গে এই যে গতকালও দেখা গেছে একটি বাচ্চা নির্যাতিত হয়ে মারা গেছে, এবং আমরা তার সঙ্গে আরজিকরের যে সঞ্জয়, তারই পরিবারের সদস্য। তো আমার কথা হচ্ছে, এইভাবে মানুষ সাহস পাচ্ছে কেন? সাহস পাচ্ছে কি করে? এত সাহস আসে কোথা থেকে? একটা মানুষকে নির্মম অত্যাচার করে ধর্ষকদের, যেই রাজ্যে ধর্ষকদের রেট বেঁধে দেওয়া, ধর্ষিতাদের রেট বেঁধে দেওয়া হয়, যে রাজ্যে আরো অনেক কিছু করা হয়, রাত্রে বেরোতে বারণ করা হয় 8টার পর, তো সেই রাজ্যে ভাইফোঁটাদের দেওয়ার জন্য আমি মনে করব যে সব থেকে গুরুত্বপূর্ণ যে উপহার হতে পারে সেটা হচ্ছে অস্ত্র। তাই আমার সমস্ত ভাই বোনেদের কাছে, সমস্ত ভাইদের কাছে আজকে অনুরোধ, আমরা আপনাদের মঙ্গল কামনায় চিরকাল থাকবো, আছি, আপনারাও আমাদের মঙ্গল কামনায় পাশে থাকুন। আজ থেকে রাস্তায় বেরোলে নিজের বাড়ির বাইরের বাদ দিয়ে রাস্তায় যে মহিলাটি পথ চলাচল করবে সেই মহিলাটাকে বোন ভাবতে শিখুন এবং সেই মহিলার বোন ভাবে তাদের সুরক্ষার দায়িত্ব নিজে নিজে হাতে। যদি এক একজন পুরুষ এক একজনের এইভাবে রাস্তায় পথ চলতি মানুষ যাদিকে দেখবে তাদের সুরক্ষার দায়িত্ব নিতে পারে, তো এই ধর্ষকদের সরকার থাকুক বা না থাকুক সেটা মানুষের রায়। আমরা জানবো যে সমস্ত ধর্ষকরা বাইরে বেরোতে ভয় পাবে, এই বলে এটাই বলবো। আর শুভকামনা রইল। আমার নাম সুদেষ্ণা মহন্ত অধিকারী।
কি আপনার চন্দন
চন্দনের, আচ্ছা, অশ্বগন্ধা আমরা বলি, এটা হচ্ছে গেরুয়া নয়, এটা আমাদের অশ্বগন্ধা। মানে এটার পড়ানোর অনেকগুলো কারণ আছে, যেমন চন্দনের অনেক সাইন্টিফিক কারণ থাকে এবং শক্তির যখন আরাধনা করা হয় তখন মহিলারা অশ্বগন্ধা পড়েন। এই অশ্বগন্ধা সাইন্টিফিক অনেকগুলো কারণ আছে, সেগুলো গবেষণা ভিত্তিক। যেমন আমাদের মাইগ্রেন ভালো হয়ে যায় মহিলাদের, মহিলারা যেহেতু বাড়ির মধ্যে বদ্ধ থাকেন তো তাদের অনেক রকম মানে বদ্ধ মানুষ থাকলে কি হয়, আজ তো এখনো তো পুরুষশাসিত সমাজ, তো যে দাবাও থাকে সেই দাবায়ের জন্য তাদের মানে বিভিন্ন চিন্তা ভাবনা থাকে। তো অশ্বগন্ধার মাথার যে শারীরিক ভাবে মাইগ্রেন বা বিভিন্ন মাথার কাজ করে সেগুলো আমি সঠিক জানি না, এটা সাইন্টিফিক কারণ আছে।
এখন এই পর্যন্ত, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবর খবর নিয়ে আবার লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।